Hi friends, welcome to our new blog. কেমন আছো তোমরা? আশা করছি সকলে অনেক ভালো আছো। আর আজ হচ্ছে জন্মাষ্টমী, তোমাদের প্রত্যেককে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা আশা করছি সকলের অনেক ভালো কাটছে। আর আমাদের এখানে শুরু হয়েছে গতকালকে থেকে নিম্নচাপ, সকাল থেকেও কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে। গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে। তো সকাল সকাল এখানে চলে এসেছিলাম। আজকে যাওয়ার কথা ছিল বাজারে আমার আর বোনের, ওর কিছু কাজ ছিল আর আমারও কিছু কাজ ছিল, তার সঙ্গে বেশ কিছু ওষুধ আনার আছে, কিন্তু আজকে যাওয়া হলো না। এত বৃষ্টি, গাড়ি পাওয়া যাচ্ছে না, আমাদের এদিক থেকে কোনো গাড়িই যাচ্ছে না। তো তোমার দাদাভাইকে বললাম তুমি কাজের থেকে ফেরার পথে ওষুধগুলো এনে দিও, আর যে কাজগুলো ছিল সেগুলো আমি পরে যেদিন যাব করে আর কি আসবো। তো এই যে বৃষ্টি হচ্ছে এখনো পর্যন্ত, স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে আমাদের ইচ্ছে ছিল একটু মায়াপুর ঘুরতে যাওয়ার। আজকে জন্মাষ্টমীর দিনে মায়াপুরে ভীষণ আনন্দ হয়। কোনোবার এখনো পর্যন্ত যাওয়া হয়নি, ইচ্ছে ছিল এবার যাবো অন্তত। বৃষ্টির কারণে যাওয়া হলো না। বৃষ্টির মধ্যে বাড়ি থেকে বেরোনো মানে ফালতু, কোথাও ঘুরতে পারবো না, কোথাও বেরোতে পারবো না, তো সেই জন্য আর গেলাম না। দেখা যাক বৃষ্টি কমবে, তারপর একটা দিন যাবো, খুব ইচ্ছে আছে। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মা ঘরে যে মেশিনে কাজ করছে আর বাবাও আছে ঘরে। তো আমি এখন বাইরে একটু বসে বসে ফোন টিপছিলাম, ঘরে একদমই নেটওয়ার্ক পায় না, তাই বাইরে চেয়ারে বসেছিলাম। ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি, সঙ্গে থাকো আর পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখতে থাকো। চুলটা দেখো এইমাত্র ভালো করে আঁচড়ে নিয়েছি জন্য এখন ভালো আছে, একটু পরেই আর ভালো লাগবে না। এরকম চুল ছেড়ে থাকতেই পারি না, খুবই অসহ্য লাগে। তো যাই হোক, ঘরে গিয়ে বসি, একটু গল্প করি সবার সাথে। এই যে এদিকে মা মেশিনে কাজ করছে, এগুলো সব প্লেন ব্লাউজ, একদম প্লেন যে রেডিমেড ব্লাউজগুলো হয় বাড়িতে পরার সেইগুলো। আর এই যে এই জায়গায় সব ব্লাউজ রয়েছে, এগুলো সব রেডি করতে হবে। এগুলো ডিজাইনার ব্লাউজ দেখো। আর ওই যে সব বিছানার ওপর শুধু ব্লাউজে ভর্তি। তাকাও একটু। চা রেডি, 4 কাপ এখানে নিয়ে নিলাম। আর এই যে এক কাপ পৃথার হাতে দিয়েছি। আর পৃথার চেহারাটা দেখো, জন্মাষ্টমীর লুক পৃথার। এরকম বৃষ্টি ওয়েদারে চা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাছাড়া আমি দুধ চাটা বরাবরই খুব পছন্দ করি, একার জন্য কখনো বাড়িতে করে খাওয়া হয় না। এখানে এসে তাই ভাবলাম সবার জন্য একটু দুধ চা করে নিই। এই যে এখন বাবাকেও দিয়ে দিলাম। আর এদিকে পৃথা, রিজু ভাই, অঙ্কু ওরা সবাই ছিল। তবে আমি যখন চা বসিয়েছিলাম ওরা কেউই ছিল না। চা হয়ে গেছে তখন ওরা এসেছে, তাই অল্প অল্প করে সবাইকে একটু দিয়ে দিলাম। তবে অঙ্কু খায়নি।
এই যে এখানে রিজুকে এক কাপ দেওয়া হয়েছে, আর এই যে এদিকে মা বিস্কুট খাচ্ছে। এই যে আমাদের বিস্কুটের কৌটা নিয়ে বসে পড়েছি, আর এই যে আমার চা। শুরু করে দাও খাওয়া রিজু।
এটা কোথায় রাখবো?
দেখি বাজা রিজু, দে বাজা। ওরে বাবা, কি সুন্দর দেখতে। মিতু না রিজু বাজাও, দারুণ দেখতে। এই বাজা, ওরে বাবা, ভেঙে দেবো সব। বাইরে হচ্ছে প্রচণ্ড জোর বৃষ্টি, যে কারণে আমি তখন কথা বলতে পারিনি। তাছাড়া টিনের ঘরে অনেক বেশি আওয়াজ হয়, কথা বললে তোমরা কিছু শুনতেও পেতে না। বৃষ্টির জোরটা এতটাই ছিল দেখে হয়তো বুঝতেই পারছো। আর ওইদিকে বাবা ঘরে ব্যায়াম করছিল, আমি আর কি করব, বারবার কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট আসছে। তাছাড়া টিভি দেখতে একদমই ভালো লাগে না। আর মা ওইদিকে রান্না বান্নায় ব্যস্ত, তাই আমি এদিকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। কিন্তু প্রথমে আমি ভিডিওটা শুরুও করেছিলাম কথা বলতে বলতে, তারপর দেখলাম যে না, কথা শুনতে পাবে না। এই হচ্ছে আমাদের গোপালবাবু। গতকাল পিঠা ওরা সবাই মায়াপুর গেছিলো, তোমাদেরকে ব্লগের শুরুতেই বললাম, তো ওরা ওকে নিয়ে এসছে ওখান থেকে। আর আজকে হচ্ছে গোপালের জন্মদিন, শুভ জন্মাষ্টমী তোমাদের সকলকে জানাই। তো ওর জন্য সমস্ত কিছু তৈরি করা হচ্ছে ওইদিকে। আর বোন ওর জন্য ড্রেস বানাচ্ছে, এটা গতকাল কিনে নিয়ে এসেছিলো। ওদের আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, সেই জন্য আর সেইভাবে কোনো কিছু নিয়ে আসতে পারেনি। আজকে বোন বানাচ্ছে ওদের, মানে ওর জন্য জামা। দোকান থেকে তো কিনে আনলে আনাই যায়, কিন্তু বাড়িতে খুব সুন্দর করে ডিজাইন করে বানানো হচ্ছে। পৃথা ওকে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে নিয়ে আসলো, তাই জন্য এই যে জামাটা ভিজেও গেছে। তাই আমি আবার একটু মাথাটা মুছে দিচ্ছিলাম। দেখো টুকি নতুন বউ হয়েছে, নতুন বউ। বাহ কি মিষ্টি লাগছে, হাসি হাসি মুখ, সব সময় হাসি হাসি মুখ, তাই না? একটু হাই করে দাও ব্লগে, একটু হাই করে দাও। পৃথা রিজু ওরা বলে কি সব সময় হাসে, সব সময় হাসে, তাই তো। এটা ওর নতুন জামা, এই যে নতুন প্যান্ট, আজকে জন্মদিন তো তাই জন্য নতুন জামা প্যান্ট পরে আছে।
যা, কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল।
কালো কালো লাগে,
কালো কালো লাগে? না না, কালো কালো লাগবে না, দেখো কত ফর্সা,
চকচকি।
চকচকে মেকআপ করেছে, মেকআপ। চলো আমরা একটু বসে থাকি, দেখি কখন কারেন্ট আসে। তাই তো মনে হয় যেন মুখের দিকে তাকিয়েই থাকি, কি মিষ্টি লাগছে মুখটা। ডাকে কোথা, জামা হয়ে গেছে নাকি?
না,
দেখো ওর জামায় আবার ওরই নাম লেখা, না ওর নাম না, ওর ছবি দেওয়া। এটা হচ্ছে মায়াপুর ধাম, মায়াপুর থেকে আনা হয়েছে তো ওই জন্য মায়াপুর ধাম।
আর ছবি এটা।
তোমার জামা এবার তোমার ছবি থেকে। চল, এই দেখো গোপালের জামা রেডি হয়ে গেছে। এটা এমনি বাড়িতে পরার জন্য বানিয়ে দেওয়া হয়েছে, সবসময় পরবে। আর ভালো ড্রেস সেগুলো তো আনাই হবে পরে।
পরে না আনতে গিয়েছে,
আনতে গেছে ও, ওর জন্য মালা বানাতে দেওয়া আছে, হাতে চুড়ি বানাতে দেওয়া আছে, সেগুলো দোকানে অর্ডার দেওয়া রয়েছে এখনো পর্যন্ত।
বাবা গিয়েছে, মা গিয়েছে। পায়ের নপুর বানাতে দেওয়া আছে, মাজার ভেজলেট দেওয়া আছে।
তাই বাবা হেভি। ওরে বাবা, মাজার ব্রেসলেট না, কোমর বিছা।
ওই মাজার কোমর বিছা,
তাই তোমার জন্য সব বানাতে দেওয়া আছে, ঠিক আছে,
চিন্তা করতে নেই।
চিন্তা করো না তুমি, চিন্তা সব বানাতে দেওয়া আছে। এই জামাটা পরে কেমন লাগছে আমাদের গোপু সোনাকে তোমরা কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগছে জন্মদিনের নতুন ড্রেস, তাই তো। এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম, 8টা বাজে এখন। আসার সময় দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে মাথায়, ওই জন্য চুলটা ভেজা ছিল, ফ্যান চালিয়ে একটু বসেছিলাম। তোমার দাদাভাই গেছে স্নান করতে, আর তার আগে বেশ কিছু জামা কাপড় জমে গেছে এতদিন, কয়েকদিন থেকেই নিম্নচাপ শুরু হয়েছে, এত বৃষ্টির কারণে ওর কাজের জামা কাপড়গুলো আমি কাচতেই পারছিলাম না। এবার আগামীকাল যে জামা কাপড় পরে যাবে সেরকম কোনো আর প্যান্ট বা গেঞ্জি কোনো কিছুই বাকি নেই, সমস্ত কিছু ওর নোংরা হয়ে আছে। তো বললো যে তাহলে আমি জলে একটু ধুয়ে দিই, সব কাদা লেগে যায় তো, যেই দিন যেটা পরবে সেই দিন সেটাই নষ্ট। তো কাদা লেগে গেছে অনেক প্যান্টে। তো বলছে আমি জলে একটু ভালো করে ধুয়ে দিই, তারপর তুমি সার্ফে ভিজিয়ে দাও। সারা রাত সার্ফে ভিজিয়ে রাখবো, ওইগুলো আবার সঙ্গে সঙ্গে কাচতে গেলে ওঠে না। তো ওইগুলো কবে শুকাবে তার ঠিক নেই, কিন্তু কাচতে তো হবে, এরকম জমে থাকলে তো রেগুলার কাজে যেতে পারবে না। হয়তো ঘরে যে ভালো জামা প্যান্ট রয়েছে সেগুলোই এখন পরে যেতে হবে দুদিন। তো তার জন্য ভাবছি ওগুলো সব কেচে দেবো আজকে, মানে আজকে জলে ভিজিয়ে রাখবো, আগামীকাল সকাল সকাল উঠে জামা কাপড়গুলো সব কেচে দেবো। জলটা ঝরে গেলে আমি ঘরে ফ্যানের নিচে দড়ি টাঙিয়ে রেখে দিতে পারবো, তাহলে রোদ উঠলে রোদ্রে দিলেই শুকিয়ে যাবে। তো ওই জন্য ওই যে ও সব জলে ধুয়ে দিচ্ছে, এখন আমি সব সার্ফের জলে ভিজাবো। চুলটা এখন উঁচু করে বেঁধে নেবো কাজ করার জন্য। আর ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসিনি, তোমরা দেখলে মা মাছের ঝোল রান্না করেছে আর হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে তরকারি। তো ও বললো স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো বাড়ি গিয়ে, তাই জন্য সব খাবার দাবার আমরা নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিই, স্নান করবে তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো এখন যাই, আগে ওই কাজগুলো করে নিই, তারপরে বিছানাটাও করে নেবো, তারপর খাওয়া দাওয়া করবো।
জামা প্যান্ট সব ভিজিয়ে দিয়েছি। আর এই যে দুটো বড় বড় জলের বোতল ভরে নিলাম, ঘরে রেখে দেবো। ঘরে কী হয় বলো তো, মাঝে মধ্যে মনে হয় যেন জল আছে, কিন্তু রাত্রেবেলায় হঠাৎ করে মনে পড়ে যে ঘরে জল নেই, তখন আবার ঘুম থেকে উঠে গিয়ে জল ভরে আনতে হয়। ওই জন্য আমি বড় সাইজের দুটো জলের বোতল সবসময় ঘরেই রেখে দিই, আর ছোটো ছোটো দুটো বোতলও থাকে, যাতে রাত্রেবেলা ইমার্জেন্সিতে দৌড়াতে না হয়, এই আর কি। তো এই দুটো এই যে খাটের পাশেই রেখে দেবো, কারণ তোমার দাদাভাই এই পাশে ঘুমায় তো, তো ওরই জলটা বেশি প্রয়োজন হয়। আর আমার জন্য ছোটো একটা বোতল ওই যে টেবিলের উপর রাখা আছে। আর ওর স্নানও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটাও করে নেব। আর কী কী রান্না হয়েছিল তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি, চলো তবুও একবার দেখিয়ে দেবো যখন খেতে বসবো তখন। প্রচণ্ড গরম লেগে গেছে, দৌড়াদৌড়ি করে করে এগুলো অনেক জামা কাপড় জমে গেছে। আমি জানি না কবে কীভাবে শুকাবো, কিন্তু ভিজিয়ে তো দিলাম, কাদা লেগে থাকলে পরে আর উঠতেই চাইবে না। চলো একটু ফ্যান চালিয়ে বসি। 2-3 দিন হয়ে গেল আমাদের এদিকে বৃষ্টি কিছুতেই কমছে না, প্রচুর জামাকাপড় ভিজানো হয়েছে, তো তার জন্য এই যে ঘরে ব্যবস্থা করা হলো দড়ি টাঙানোর, নাহলে কোনো মতেই সম্ভব নয়। বাইরে হয়তো মেলে দেবো সকালবেলা করে, কিন্তু জলটা ঝরে গেলে, বাইরে বলতে বারান্দায় জলটা ঝরে গেলে আবার এই রাত্রে ফ্যান চালিয়ে সব ঘরের মধ্যেই রাখতে হবে, কিছু করার নেই। তো ওই জন্য এই যে অনেকগুলো দড়ির ব্যবস্থা করা হচ্ছে, মানে অনেকগুলো জামাকাপড় যাতে একসঙ্গে টাঙাতে পারি সেই জন্যই এই যে তিনটে লাইন হয়েছে, আর একটা লাইন হবে ওই দিকটা, একটা হবে না,
ভালো লাগবে নাকি?
থাক তাহলে দরকার নেই। কাজের থেকে ফেরার পথে তোমার দাদাভাই গেছিলো একটু বাজারের দিকে, বাবার অনেক ওষুধ আনার ছিল, আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি, ওই জন্য ওকে বলেছিলাম নিয়ে আসতে। ওষুধ এনে দিয়েছে, আর তার সাথে কিছু সবজি বাজার করেছে, এই যে উচ্ছে, এর মধ্যে রয়েছে লঙ্কা, আর এই যে এখানে ব্যাগেও কিছু সবজি আছে, এটা হচ্ছে পেঁপে আর হচ্ছে আলু। আর এই যে মা ভাত পাঠিয়ে দিয়েছে ক্যানের মধ্যে, কারণ আজকে তোমার দাদাভাই খাবারের ক্যানটা নিয়ে যায়নি, আর খাবার বাড়ি থেকে নিয়ে যায়নি আজকে, ওই জন্য এই যেখানে ভাত আর এই যে আলু পেঁয়াজের তরকারি, এটা শুধু আমার জন্যই, ও এগুলো খায় না। আর এখানে রয়েছে মাছের ঝোল।
তো এখন খাওয়া দাওয়া করে নেবো, আর এই যে সবজিগুলো সব ফ্রিজে রেখে দিতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজ বাজ মিটিয়ে একদম ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। বাইরে তো ধীরে ধীরে বৃষ্টি হচ্ছেই, বাড়ির থেকে যখন আসি তখনও দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, আর তার মাঝে মাঝে আবার জোর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এরকমই চলছে কয়েকদিন ধরে। আর ভীষণই অসুবিধা হচ্ছে জামা কাপড়গুলো নিয়ে। ঘরের মধ্যে সমস্ত কিছু নিয়ে একবার চলে আসলে তো আর বাইরে সেভাবে যেতে হচ্ছে না, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু এই যে কাজে যায় রেগুলার, জামা কাপড়গুলো শুকাতে পারছি না ঠিকঠাক, জামা কাপড়গুলো কাচতে পারছি না। আজকে প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, তোমরা দেখলে পুরো 2 বালতি। তো আমি জানি না এগুলো কী করে শুকাবো, কিন্তু কিছু করার নেই, আর ওকে তো কাজে বেরোতে হবে, ওইগুলো তো শুকাতেই হবে। এবার আজকে কাচবো না কালকে কাচবো না করে করে অনেকগুলো জড়ো হয়ে যাচ্ছে। তো যাই হোক, জামা কাপড় ভিজা থাকলে আমার মনটা বড্ড খারাপ লাগে। তো আজকে সারাটা দিন বাড়িতে বেশ ভালোই কাটিয়েছি। আর যেই দিন বাড়িতে যাই সেই দিন আমার অনেক সকাল সকাল ঘুম পেয়ে যায়। কেন বলো তো? সারাটা দিন ধরো ওই জায়গায় সবার সঙ্গে গল্প আড্ডায় ব্যস্ত, এবার সেই জায়গায় নিজের জন্য যে 1 ঘন্টা রেস্ট করবো বা ঘুমাবো সেরকম সুযোগই পাই না আমি। তো অনেক বেশি কথা হলে মাথা ধরে যায়, অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ি, সেরকমটা আজকে লাগছে। তো ঝটপট বিছানাটা করে শুয়ে পড়লেই ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন ঘুমিয়ে যাবো নিজেও বুঝবো না। তোমার দাদাভাই আবার মাছের খাবারটা দিতে গেল ওই ঘরে, তাই ভাবলাম এই সুযোগে তোমাদের সঙ্গে একটু গল্প করে ভিডিওটা এন্ড করে দিই। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি সুন্দর ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।